তো বেরিয়ে পড়েছি কলকাতার উদ্দেশ্যে। এই মুহূর্তে আমাদের জঙ্গলমহল থেকে এই আরণ্যক বাসে যাচ্ছি। বাসটা কোলাঘাটে দাঁড়িয়েছে, এখানে একটু টিফিন সেরে নেওয়ার জন্য। এখানে আরও অনেকগুলি বাস দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ। ঝাড়গ্রাম থেকে যে কলকাতা যাওয়ার রাস্তা বোম্বে হাই রোড, সেই হাইওয়ে দিয়ে আমাদের বাসটা যাবে। তো এখন আমরা কিছু টিফিন করে নিলাম এখানে, এরপর আবার যাব কলকাতার উদ্দেশ্যে। আমাদের চ্যানেলে কেউ নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, তার পাশে যে বেল আইকন আছে সেটাকে প্রেস করে দেবে এরকমই আরও অনেক আকর্ষণীয় ভিডিও দেখার জন্য। তো চলো যাওয়া যাক কলকাতা।
তো এই হলো আমাদের বাস আরণ্যক, যেটা জঙ্গলমহল থেকে কলকাতার উদ্দেশ্যে যায়, এসি সুপারফাস্ট বাস। এই বাসে আমরা এই মুহূর্তে দেখতেই পাচ্ছ কলকাতায় জাস্ট প্রবেশ করছি সেই বিদ্যাসাগর সেতুর মধ্যে দিয়ে। বিদ্যাসাগর সেতু পেরিয়ে আমরা পৌঁছে যাব ধর্মতলা। এখানে লেখা রয়েছে welcome to Kolkata, আর বাঁ দিকে ডান দিকে দুদিকেই গঙ্গা নদী, তার উপর দিয়ে এই বিদ্যাসাগর সেতুর উপর দিয়ে আমরা চলেছি। এখন আমরা প্রায় পৌঁছেই যাব একটু পরেই ধর্মতলাতে। তার আগে বাঁ দিকে দেখতে পাচ্ছি ইন্ডিয়ান আর্মির প্রোগ্রাম চলছিল।
তো বন্ধুরা এখন দেখতেই পাচ্ছ দাঁড়িয়ে রয়েছি কলকাতার সেই বিখ্যাত আলিপুর চিড়িয়াখানার সামনে। এখানে আজকে শনিবার দিন, শনিবারে প্রচণ্ড ভিড় একদম উপচে পড়েছে। সবাই তাদের নিজের পরিবার নিয়ে এসেছে, আর আমি আজকে এসেছি একাই। তো এখানে প্রবেশের জন্য যারা বাচ্চা 2 থেকে 5 বছর বয়স পর্যন্ত 20 টাকা টিকিট এবং বড়দের জন্য 50 টাকা টিকিট মূল্য রয়েছে। সেই 50 টাকা দিয়ে টিকিট কেটে নিয়েছি এবং এই টিকিট নিয়ে এখন ভিতরে ঢুকবো। চলো ভিতরে ঢুকে তোমাদেরকে দেখাই এখানে কি কি রয়েছে সেই কলকাতার বিখ্যাত আলিপুর চিড়িয়াখানায়।
মেন গেটের বাইরে এইভাবে প্রচুর মানুষের ভিড় এবং প্রচুর দোকানও রয়েছে এখানে, যেখানে ফল, বিভিন্ন বাচ্চাদের খেলনা এইসব জিনিস পাওয়া যাচ্ছে। বেশিরভাগ মানুষই নিজের পরিবারের সঙ্গে অথবা স্কুলের বাচ্চারাও নিজেদের দিদিমণি বা স্যারের সঙ্গে এসেছে এই চিড়িয়াখানা দর্শনে। ভিতরে প্রবেশ করে গেছি টিকিট দেখিয়ে। এখানে ডান দিকে সামনে রয়েছে একটা রেস্টুরেন্ট বা ক্যান্টিন, আর সামনে এখানে রয়েছে একটা রুট ম্যাপ। এই পুরো চিড়িয়াখানাটার কোন দিকে কি রয়েছে তার একটা গাইড ম্যাপ এখানে দেওয়া রয়েছে। তো তোমরা গাইড ম্যাপ দেখে যেতে পারো, কোন দিকটা প্রথমে দেখবে কোন দিকটা পরে দেখবে। এখানে দেখতেই পাচ্ছ লেখা রয়েছে কোন পশু পাখিগুলো কোন দিকে কত মিটার দূরে রয়েছে। প্রথমে দেখতে পাচ্ছি এখানে একটা বড় পাখি, যেটা কিছুটা মুরগির মতো। তার পাশে রয়েছে স্কারলেট ম্যাকাও। এখানে পুরো চিড়িয়াখানাতে দু তিন রঙের ম্যাকাও পাখি রয়েছে। এই ম্যাকাও পাখিগুলো রেড এবং গ্রিন কালারের মধ্যে মিক্সিং কালার রয়েছে। বড় বড় টিয়া পাখির মতো দেখতে, টিয়া পাখির থেকে অনেকটাই বড় আকারে এই ম্যাকাও পাখিগুলো, এবং বিভিন্ন আওয়াজ করে এরা ডাকছিল প্রচুর। এই খাঁচাটার মধ্যে প্রায় 20 থেকে 30টা ম্যাকাও পাখি রয়েছে এবং সেইগুলোকে তোমরা চাইলে অ্যাডপ্ট করতে পারো। তারও একটা এখানে লিস্ট দেওয়া রয়েছে, কেউ কেউ এগুলোকে অ্যাডপ্ট করেছেন। আর তাছাড়া এরপরে আমরা চলে এসেছি কিছু বড় বড় পাখিরা যারা জলজ জায়গায় থাকতে পছন্দ করে সেই সব পাখিদের একটা জায়গাতে। তারা নিজেদের মতো করে এই জলজ জায়গায় আনন্দ করছে। তারা বিভিন্ন ছোট ছোট পতঙ্গ বা পোকামাকড় ধরে খাচ্ছে, কেউ আবার শীতের রোদে একটু আরাম করে নিজের পালকটা খুঁচিয়ে নিচ্ছে। কি বড় বড় লম্বা ঠোঁট, আমাদেরও যদি এরকম থাকতো তাহলে আর পিঠ চুলকাতে কোনো চিন্তাই করতে হতো না। এখন সবুজ গাছপালার দিকে একটা এখানে করা হয়েছে, সেই জায়গাটাতে চলে এসেছি। এখানে তোমরা চাইলে কিছু ফুল এবং ফলের চারাও কিনতে পারো। তার পাশেই রয়েছে হাতির জায়গাটা। এখানে আফ্রিকান এবং এশিয়ান দু ধরনের হাতির কি পার্থক্য সেটা লেখা ছিল, তার সঙ্গে একটা হাতির কি ডায়েট চার্ট, কী কী খায় একদিনে সেটাও লেখা ছিল। এখানে দুটো হাতি রয়েছে, দুটো হাতিরই এখানে আমরা দেখতে পেলাম এবং তারা নিজেরা খেলা করছিল, কখনো মাটি নিয়ে নিজেই মাথার উপরে মাখছে, আবার কখনো এদিক ওদিক চলাফেরা করছে। দুটোই মোটামুটি মিডিয়াম সাইজের, খুব বাচ্চাও নয় খুব বড় নয়। একটা ফটো তুলে নিলাম এই হাতিটার, বেশ সুন্দরভাবে পোজ দিয়েছিল। এর পাশেই রয়েছে একটা সিংহের ঘর, তো সেই সিংহের ঘরের সামনে পৌঁছে গেছি। সিংহটা এইদিকে আসতে পারবে না, কারণ তার মাঝে একটা বিশাল বড় খাল কাটা রয়েছে। সেই খাল ডিঙিয়ে সিংহ এবং বাঘ আসতে পারবে না। একটা থাকার জন্য তার বড় ঘর রয়েছে, সেই ঘর থেকে বেরিয়ে একবার এই দিক আর একবার ওই দিক করছে। আমাদের সেই সিংহটা দেখার জন্য এখানে প্রচুর মানুষ ভিড় করে রয়েছেন। তো অনেকক্ষণ একে দেখার পরে পাশে চলে গেলাম, সেখানে রয়েছে সাদা ময়ূর। এই সাদা ময়ূরটা আমি কখনো দেখিনি, এইবার প্রথম দেখছি। এমনি ময়ূর তো এখানে রয়েছে আমাদের দেশি যে ময়ূরগুলো হয়, সাদা ময়ূরটা কিন্তু দেখতে একটা সম্পূর্ণ আলাদা। অনেকগুলো সাদা ময়ূর রয়েছে, তার সঙ্গে আমাদের নর্মাল যে ময়ূরটা হয় সেটাও রয়েছে, দেখতেই পাচ্ছ এখানে। সব ময়ূরগুলোরই সৌন্দর্য সম্পূর্ণ দারুণ। তো আলিপুর চিড়িয়াখানায় এলে এরকম সাদা ময়ূরের সঙ্গে আমাদের দেশি ময়ূরেরও দেখা পাওয়া যাবে। এরপরে আমরা চলে যাব পাশের যে ঘর রয়েছে চিড়িয়াখানার, সেখানে আরও বিভিন্ন রকমের পাখি রয়েছে। এটা একটা পি ফোল ময়ূরেরই আরেকটা সংকর বলা যায়। এখানে রয়েছে কিছু শকুনি পাখি, এগুলোকে একটু জুম করে দেখাবার চেষ্টা করছি। প্রত্যেকটাই খাঁচার ভিতরে রয়েছে, তাই একদম ক্লিয়ারভাবে দেখানো একটু মুশকিল। আর এটা হচ্ছে গ্রেট হর্নবিল, এই শকুনির পাশেরটা, যেটা হলুদ লম্বা ঠোঁট দেখতেই পাচ্ছ। একটু কাছ থেকে দেখাবার চেষ্টা করছি। অনেকগুলো রয়েছে, মোটামুটি 4-5টা গ্রেট হর্নবিল এখানে ছিল। হলুদ লম্বা ঠোঁট দিয়ে নিজের পালকের ভিতরে কিছুটা এরা খুঁচিয়ে নিচ্ছে। তার পাশেই রয়েছে এই ইয়েলো এবং ব্লু কালারের ম্যাকাও পাখিগুলো। এরা বিভিন্ন রকমের আওয়াজ করছিল এবং নিজেরা খেলা করছিল, যাতে আমরা সেটা তাদেরকে দেখতে পারি। আর তার পাশে এরকম গ্রিন এবং ব্লু কালারের ম্যাকাও পাখিগুলো ছিল। সব পাখিগুলোকেই চাইলে তোমরা এখানে অ্যাডপ্ট করতে পারো। তার পাশেই চলে গেলাম আমরা জিরাফের খাঁচাতে। একটা জিরাফের গলা লম্বা থাকলে যে নিচের খাবার খেতে কত অসুবিধা হয় সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। খুব কষ্ট করে নিচের খাবার খাওয়ার চেষ্টা করছে। যে কোনো পশু পাখিকে এই চিড়িয়াখানায় খাবার দেওয়া কিংবা বিরক্ত করা আইনত দণ্ডনীয় অপরাধ, সেটা এখানে লেখা রয়েছে। এখানের মধ্যে অনেকগুলি জিরাফ রয়েছে, 4 থেকে 5টা জিরাফ ছিল। তার মধ্যে দুটো বাচ্চা, তিনটা বাচ্চা আর বাকি দুটো বড়। এই বড় বড় এই দুটো হচ্ছে বড় জিরাফ এবং একটু বয়স্ক হয়ে গেছে দেখে মনে হচ্ছে, প্রচণ্ড লম্বা। আহা, আমাদের গলাও যদি এত লম্বা হতো তাহলে যে কোনো গাছেরই ফল কি আরামসে পেড়ে খেতে পারতাম। এখন এই বড় জিরাফটা আমাদের সামনে একদম চলে এসেছে, সামনে এই জাল ঘেঁষে দাঁড়িয়ে রয়েছে, এমনভাবে দাঁড়িয়েছে যেমন পোজ দিচ্ছে আমাদেরকে, যে যাতে আমরা ওর ফটোটা ভালোভাবে তুলতে পারি। খুব সুন্দর বন্ধুত্বপূর্ণ আচরণ করছে আমাদের সঙ্গে। তো অনেকক্ষণ ধরে জিরাফকে দেখার পর চলে গেলাম সাদা বাঘের কাছে। দেখতে তো খুব কিউট লাগছে সাদা বাঘটা, কিন্তু বাঘ তো বাঘই, হিংস্র যথেষ্ট এবং মাংস কিছু একটা খাচ্ছিল। খাওয়ার পর আয়েশ করে শীতের রোদ মেখে এখানে পোজ দিচ্ছিল যাতে আমরা তার ফটো বা ভিডিও তুলতে পারি। সাদা বাঘকে অনেকক্ষণ দেখার পর তার পাশে আমরা চলে যাব, রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার। 2-3 রকমের বাঘের এখানে প্রজাতি আমরা দেখতে পাবো। তো সাদা বাঘ এরকম একটা বড় জায়গার মধ্যে রয়েছে, মাঝখানে খাল কাটা রয়েছে এবং বাইরের দিকে কাঁচ এবং তার দিয়ে ঘেরা, যাতে কোনোভাবেই কোনো দর্শনার্থীর কোনো খারাপ আচরণ না করতে পারে। তার পাশে দেখতেই পাচ্ছ রয়্যাল বেঙ্গল টাইগারের সামনে চলে এসেছি। এই বাঘের খাঁচাটার সামনে প্রচণ্ড ভিড় ছিল, তাই ঠিকমতো দেখাতেও পারছি না। দেখতেই পাচ্ছ কীরকম লোকের ভিড় হয়েছিল আজকে। আজকেই প্রায় 2-3 হাজার লোক এখানে সমাগম ঘটেছিল। আর তার পাশের খাঁচায় একটা বাঘ তো একদম হাত পা উপর দিকে করে আমাদের বাঙালির ভাত ঘুমের মতো শীতকালে রোদে পড়ে পড়ে ঘুমোচ্ছে। তার পাশে এটা ছিল বন বিড়াল আর এটা হচ্ছে মেছো বিড়াল। দুটো মেছো বিড়াল এখানে একটা খাঁচার মধ্যেই বন্দি ছিল। তারাও শীতকালে ভাত খেয়ে মনে হচ্ছে ভাত ঘুম দিচ্ছে। অনেক ডাকার পরেও এদেরকে তোলা গেল না।
তারপরে চলে এসেছি আমরা এখানে একটা চিতাবাঘের সামনে। এখানে সেও কিন্তু শীতকালে একই রকমভাবে রোদে শুয়ে রয়েছে। যেহেতু তাদেরকে ডাকা বা বিরক্ত করার কোনো উপায় নেই, এমনিতেও ডাকলে সে থোড়ি বুঝতে পারবে। অনেকেই দর্শনার্থীরা ডাকছিলেন যে এসো একবার দেখা দাও আমার ছেলেকে, আমার মেয়েকে, আমার বাচ্চাকে, কিন্তু সে তো নিজের মতো করে ঘুমাচ্ছে। দেখতেই পাচ্ছ চিতাবাঘ এখানে লেখা ছিল। আর এটা হচ্ছে সেই কুমিরের জায়গা, একটা বড় পুকুরের মতো রয়েছে, অনেকগুলো কুমির এখানে রয়েছে, কুমিরও রয়েছে আর ঘড়িয়ালও রয়েছে। ঘড়িয়ালগুলো আমরা একটু পরে দেখব। দেখতে পাচ্ছ এরাও শীতকালে রোদ কিভাবে গায়ে মেখে নিচ্ছে। এর পাশে রয়েছে জেব্রাগুলো, 3 থেকে 4টা জেব্রা দেখতে পেলাম। এরা এখানে ঘাস যেগুলো ছিল সেগুলোকে দেখছি খাচ্ছে, খাওয়ার চেষ্টা করছে। এই জেব্রার গায়ের রং দেখেই রাস্তায় জেব্রা ক্রসিং তৈরি হয়েছে সেটা কিন্তু দেখলে স্পষ্ট বোঝা যায়। এটা হলো সেই লেমুর বা পান্ডা। এই প্রচণ্ড জোরে এদিক ওদিক খাঁচাটার মধ্যে ছুটোছুটি করছিল আর আওয়াজ করছিল। আর এটা হলো সেই উট পাখি বা অস্ট্রিচ, এর ডিম অনেক বড় হয়। একটাই উট পাখি ছিল এই খাঁচাটার মধ্যে। এর পাশে আমরা চলে যাব, আছে হরিণ। হরিণের এখানে আলিপুর চিড়িয়াখানাতে 4-5 রকমের প্রজাতি রয়েছে। এটা এক ধরনের প্রজাতি, দেখলে দূর থেকে মনে হচ্ছে ছাগল ছানার মতো, কিন্তু এটা আসলে হরিণ। এর পাশে আরেকটা ছিল, দুজন বন্ধুর মতো পাশাপাশি দাঁড়িয়ে গল্প করছিল মনে হয়, আবার একে অপরকে ডাকাডাকিও করছিল। তার পাশে রয়েছে এই ক্যাসোয়ারি পাখিটা, দেখতে কিছুটা বন মুরগির মতো, কিন্তু গলার থেকে আবার একটা লাল চামড়া ঝুলছে। তার পাশে রয়েছে এখানে হোয়াইট স্পটেড ডিয়ার, গায়ে সাদা সাদা স্পটের মতো দাগ। এইখানে অনেকগুলো হরিণ রয়েছে একটা বড় খাঁচার মধ্যে। তারা নিজেরা এখানে খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া তাদের সময় হয়ে গিয়েছে। এই হোয়াইট স্পটেড ডিয়ারগুলোর পাশে আবার রয়েছে সম্বর হরিণ এবং চিতল হরিণ। এই সম্বর হরিণগুলো অনেক বড় সাইজের, যেগুলো দেখতে পাচ্ছ এখন দুটো রয়েছে। এগুলো তারাও নিজেদের খাওয়া দাওয়া সেরে এখানে কিছুটা জল খেয়ে নিচ্ছে। আর এটা হলো সেই হরিণটা যেটা কিছুটা সোনালি রঙের, রবীন্দ্রনাথের গানে শুনেছি আমার সোনার হরিণ চাই, সেরকম। এখানে সেই পুকুরের সামনে আবার চলে গিয়েছিলাম কুমিরগুলোকে দেখতে, রোদে আরামসে ঘুমোচ্ছে। তার পাশে রয়েছে অনেক ধরনের হাঁসের প্রজাতি। এই হাঁসগুলো বিভিন্ন রকমের, মানে 4-5 রকমের হাঁস এখানে চড়ছে। একটা বড় পুকুরের মতো করা রয়েছে, এইখানে কিন্তু জলটাও বেশ পরিষ্কার। তো এই হাঁসগুলোকে আবার জলের থেকে কিছু হাঁস উপরে উঠে তারা কিছুটা শীতের রোদেও নিজের পালকগুলোকে গরম করে নিচ্ছে। অনেকক্ষণ ধরে হাঁসগুলোকে পর্যবেক্ষণ করার পরে চলে যাওয়া আবার একটা অন্য ধরনের হরিণের খাঁচার মধ্যে। এখানে দুটো হরিণের মধ্যে কিছুটা খেলা চলছিল না মারপিট চলছিল বুঝতে পারলাম না। অনেকক্ষণ ধরে এরা শিঙে শিঙে ঘষাঘষি করছিল। বাকি এখানে এই শিংযুক্ত হরিণগুলোই বসেছিল। এইগুলো মণিপুরি হরিণ এরকম লেখা ছিল।
তার পাশে এই ঘড়িয়ালগুলো ছিল, যে ঘড়িয়ালগুলো এরাও কিন্তু শীতকালে একদম রোদ মেখে নিয়ে পুরো ঘুম দিচ্ছে, আমাদের কথায় কোনো কেয়ার নেই। আর এই কুমিরগুলো একদম যেমন অ্যাটাকের জন্য প্রস্তুত, কখনো নড়ছে আবার কখনো শুয়ে আছে, কখনো একটু হয়তো বেশি আওয়াজ হলে একটু আধটু নড়ছে, না হলে এই পুকুর পাড়ে শুয়ে রোদ মেখে নিচ্ছে। তো পুরো চিড়িয়াখানাটা ঘুরতে ঘুরতে পশু পাখি দেখতে দেখতে ক্লান্ত হয়ে পড়েছি। অনেক বড় চিড়িয়াখানা, তাই হেঁটে পুরোটা ঘুরতে সত্যি ক্লান্ত হয়ে যাবার মতনই ব্যাপার। আর এখানে অনেকগুলো বসার জায়গা করা রয়েছে, সেখানে বসে পড়েছি। অনেকেই পরিবার পরিজন নিয়ে এখানে খেলা করছেন, আমিও আমার পরিবারকে খুব মিস করছি এখানে। পুরো জায়গাটা নিজের পরিবারকে নিয়ে আসার জন্য একটা খুবই ভালো জায়গা। আমাদের জঙ্গলমহলের বন্ধুরা যারা আসো তারা কলকাতা এলে অবশ্যই এই জায়গাটা দেখে যেও। আলিপুর চিড়িয়াখানা খুবই একটা বিখ্যাত জায়গা। পুরো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা।